খালি খাইবেন এটা এটা খাই।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা ভালো আছি। এখন দুপুর 12টা মতন বাজে। তো হীরার বাবা বাজারে গেছিল, মুরগি আনছে। যে হীরা কইতাছে মুরগি খাম না, মেলা দিন ধরে মুরগি খানা, বাড়িতে এসে তার খাওয়াই নাই, 15-20 দিন ধরে বাড়িতে রয়েছে, মুরগি খাইবো। তখন আমি মুরগির সাথে হীরার বাবা কইতাছে যে বিরিয়ানি রান্না করো অল্প। শাক আনছে, ই আনছে, তখন বিরিয়ানি রান্না করতে বলতে তো বইলা ফেলাইছি, সব হইছে, বউ রাতে রান্না খাইব আইসি অনেকদিন পরে বেড়াতে। মা আবার আজকে যাইব গা, একটা দুইটার দিকে ইলিয়াসরে কইছি, রিক্সা আছে আমার খবর পরিচিত, ভেঙে ভেঙে না যে রিক্সা ঠিক করে দিয়ে একবারে বাড়ি নিয়ে পৌঁছে দিই। তো যাইব গা, রান্না করুন তাড়াতাড়ি, কারণ বিকালে বিকালে যাওয়াই ভালো, কারণ যে রোদের তাপ, সকালে এক সকালে ঘুরে আর নাহলে বিকালে। আমি কই তাহলে বিকালে যাই শুনে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে আস্তে আস্তে ধীরে আস্তে যাইব গা। তাড়াতাড়ি করবো আনছে, দেখো না কথা কথা মনে পড়ছি। ফোন দিছে একদিনকে, দিদি তোমার নিকে আমার পরান পূর্ব আনছে, তোমার নিকে আমি কানছি, এদিকে এখন আর মন বোঝানো নেই, আমার নাতিনি কান বানছে আমার নিকে, তখন আর রাখার না, পিস বুড়ে নাগাল ছুটবো খালি পেঁচালি পারবো তাহলে খালি দাও গা তাহলে আবার এসে বললাম বাসায় না যাই, যাইব না, গরম দেখে ডরাইছি, ফুলাই মুড়ে কষ্ট করবো আনছে উস্তে তুলি, মায়ের যে কত জ্বালা সেরা মুড়ে দেহন নাই। তো কাজকর্ম করি, মুরগি টুরগি কাটি, দেখা যায় কি রান্না করি তাতে শেয়ার করব, পাশে থাকেন, দেখতে থাকেন।
মুরগি বানিয়ে নেই দেয়
চিনি। তো এই যে মুরগি আনছে 200 টাকা কেজি, এই ছাতাও দাম বেড়ে গেছে গা, তাহলে খাইবো কি মানুষ কোন? গরমেও বাঁচে না, খাওয়ার নিকে ওই হাহাকার করার নাকি, সবই দাম বাড়া। মুরগিও 200 টাকা কেজি হয়েছে গা, পোলট্রি মুরগি যেখানে খায় নাই।
আসো আসো।
তো দিয়ে থেকে যাই গে, তারা রেন্দে বেড়ে আমার দিস, তাই না? মাই মেয়ে রেন্দে দিস, মা একখানাই সত, মেয়ে একখানাই সত।
কি কি নিয়ে আইছো?
দিন পরে তো না আহিগা তোমার আইসক্রিম।
দাও।
বিরিয়ানি প্যাকেট দই আনছি।
বিরিয়ানির মশলা দে।
মশলা, লেবু, শেষ।
লেবু আনছে না?
আনছে।
আলু দেখালি।
ও দিদি পেঁয়াজ কাটবানতে কাটবানতে কয়ে
এই জামার। তো এই যে কুড়া বাসা ধোয়া বাসা করে নিয়ে এলাম। গরম হইনি, রোদ তো লাগে। এই যে মাংসটা রান্না করে নই। তখন কি চিন্তা ভাবনা করছি, হীরার বাবা কইতাছি একটু বিরিয়ানি রান্না করো, তো বিরিয়ানি রান্না করুম। রাইস কুকারে সব কিছু দিয়া বসে রেখেছি, আর এই দুপুরের জন্য খালি বিরিয়ানি নেবো, আর চরচড়ি আর পাট শাক ভাজি, সাদা ভাত হইব। দুই পদ রান্না করবো আজকে। বিরিয়ানির জন্য দিলাম একবার তেল।
কিনা গুঁড়ো
সসের বোতল আনছে না? নিয়ে আগা তেলে যা। ফল দইয়ের আদা বাড়া।
এত বিরিয়ানি লাগবো?
হ্যাঁ, বিরিয়ানির মধ্যে পেঁয়াজ নেই, লবণ দিই, টক দই দে না মিষ্টি দই দে, বুঝি না তো কিছু। কাঁচামরিচ, আস্তা মশলা, উনি আবার মশলা দিয়ে নেব তখন দেখান না। বিরিয়ানি প্যাকেটের মশলা।
মাংসটা কষাইছি, মাংস বলি মশলা কষাইছি, তালগুলো পাকে গেছে গে গরমে, এত জল না। মাংসটা কষানো হয়েছে, একটু ঝোল দিয়ে দিই। এই রাইস কুকার বসিয়ে দিছিলাম ভাত আর সব মশলা দিয়ে ভাত রান্না হয়ে গেছে। এখন মাংসটা মিশাই, মাংসটা নামে নিলাম।
এটা
বিরিয়ানির আর পোলাও
পোলাও।
রেমি।
হুম, এটা কি আবার জাল দিবে?
না, রান্না বান্না হইলো, আমরা খাইতে বসি। তো একটা কথা, মা যাইতে চাইছিল, যাইতে দিই নাই, যাওয়া ভঙ্গ হয়েছে।
যাও যে আমার
কালকে সকালে রোদের অবস্থা বেশি ভালো না, আমি বলছি সকালে বেলায় কালকে যাই নাই, রেখে গেছে জোর করে, মনটা বেশি ভালো না।
এক ঘন্টা হইলো না গরুর ব্যাপারে আইছে।
না পিছনে দিয়েছি ক্যামেরাই আছে, তিনটা কি তো ক্যামেরা। তো খাইলাম। আজকে আর ভিডিও বড় করবো না, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন প্লিজ, এটুকুই আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন, টাটা। বিরিয়ানি খাইলাম গরমের মধ্যে, কি হই না হই।